আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। গত 20 ফেব্রুয়ারি আমাদের কলেজে বসন্ত উপলক্ষে অনুষ্ঠান ছিল। আমি আর আমার মেয়ে তার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই তো দোকান থেকে একটা ফুল কিনে আমার মেয়ের মাথায় ক্রাউন পরিয়ে দিয়েছি। আর যেতে যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। বাসায় রান্না বান্না সব কাজ শেষ করে মেয়েকে গোসল করিয়ে খাইয়ে তারপরে গিয়েছি। সবাই দেখি সুন্দরভাবে সেজে গুজে তারপরে এসেছে। আর আমার মেয়ে তো আমাকে চিনতেই পারছে না মনে হয়, মানে এত মানুষ দেখে খোলামেলা দেখে আমাকে রেখেই ও যেদিকে দু চোখ যায় চলে যাচ্ছে। মেয়ের দুষ্টামির জন্য আর বেশিক্ষণ থাকতে পারিনি। এই এটা ধরে ওটা ধরে বসে বসে পাতা কুড়ায়, বালু ধরে, এরকম করে। তো তাড়াতাড়ি এসে পড়েছি। এসে আবার দুপুরের খাওয়া দাওয়ার ছিল সবার, সেটাই রেডি করছিলাম। আমার লাস্ট video যারা দেখেছেন তারা জানেন যে আমি কলেজে প্রোগ্রাম উপলক্ষে একটা ড্রেস নিয়েছিলাম। তারা ভাবতে পারেন যে বোরখা পরে যাচ্ছে, তাহলে ড্রেসটা কখন পরলো। আসলে আমি বোরখার নিচে ড্রেসটা পরে গিয়েছিলাম, যেহেতু গার্লস কলেজ তাই ড্রেসটার উপরে যে বোরখা সেটা খুলে ফেলেছিলাম। আসলে মনে তো শখ আছেই, মানে যতই কষ্ট হোক না কেন আমার মানে শখ পূরণ করতে হবে। আর এই তো আমার দুপুরে সব খাবার রেডি। আমার দাদু, আমার শ্বশুর, বাবা, আরিবার বাবা সবাই একসাথে বসে খাচ্ছিল, তাই ভাবলাম স্মৃতি হিসেবে ভিডিওটা করে রাখি। আর এই তো বিকেলে আরিবা ঘুমাচ্ছিল আর আমি একটু রুমে একা নিজেকে সময় দিচ্ছিলাম আর চকলেট খাচ্ছিলাম। আর এটা বিকেলে আরিবা উঠে পড়েছিল, তো ওর নানা ওর জন্য কিছু খেলনা এনেছে, সেগুলোই বের করে ওকে দিচ্ছিলাম। যদিও সবগুলো দিইনি, এই কালারফুল ক্যাটটা ওকে দিয়েছি। দুদিন খেলেই ও ময়লা করে ফেলেছে, আর এগুলো রেখে দিয়েছি। আর এই বারবি ডলটা ও প্রথম দিনই <laughs> চুল ছিঁড়ে ফেলেছে। আপনাদের বলাই হয়নি, আমার বাবা দেশের বাইরে থেকে এসেছেন গত 17 তারিখ এক মাসের জন্য। তো ওর নানাই ওর জন্য এই খেলনাগুলো এনেছে। বিকেলে বাসায় শুধু আমি আর আমার দাদুই ছিলাম। বাবা এসেছে তাই আমার দাদুও এসেছে। আর ছেলে মানুষ তো বাসায় বেশি থাকে না, সবাই বাসার বাহিরে যে যার যার কাজে চলে গিয়েছে। আর আমি আমার দাদু বাসায় একা ছিলাম, তো দাদুকে ফল কেটে দিলাম। এই ফলটা আপু দেশের বাইরে থেকে এনেছে, গাব। খুবই সুস্বাদু একটা ফল, মিষ্টি, কিছুটা আপেলের মতো, তবে গাবেরও ফ্লেভার আছে। আর আমার বাবার বাড়িতে যেহেতু মা নেই, মাও দেশের বাহিরে, তো এই জন্য বাবা আসলে আমার শ্বশুর বাড়িতেই আসেন। আর যাব, গ্রামের বাড়িতে যাব দু একের মধ্যে, বেশি দিন না, 4-5 দিন থেকে এসে পড়বো। আব্বু বলে যে দেশে এসেছি, নিজের বাড়িতে গিয়ে না থাকলে ভালো লাগে না। তবে আমার শ্বশুর বাড়িতেও আমার শাশুড়ি নেই, বাবার বাড়িতেও মা নেই, তাই আমার দুই সাইডটাই সামলানো খুব কষ্ট হয়ে যায়।
আমার শ্বশুর গ্রামের বাড়ি থেকে বড়ই এনেছে। এই বড়ইগুলো কোথাও রাখার জায়গা নেই, খাটের নিচে রেখে দিয়েছি। আর বাকি কিছু বড়ই আরিবার বাবা ধুয়ে দিয়েছে। আর কিছু বড়ই শুকিয়ে মার জন্য পাঠিয়ে দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ।